প্রিয় পর্যটক ভোলাবাসী, আমরা যাচ্ছি ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে। চলে এসেছি ভোলার চরফ্যাশনের খুব কাছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকে হচ্ছে 9 এপ্রিল 2024। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আমরা ঢাকা থেকে ভোলার উদ্দেশ্যে যাচ্ছি ভোলার চরফ্যাশনে। দেখতে পাচ্ছেন ভোলার উপকূল, যেদিকে তাকাই সেদিকে উপকূল। আমরা রয়েছি কর্ণফুলী 13 লঞ্চে। আপনারা দেখতে পাচ্ছেন আমি বলছি মোসলেউদ্দিন তরুণ, Bhola Tour 24.com থেকে আমি বলছি। ভোলার যেই উপকূল সেটি দেখা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি বিস্তীর্ণ হচ্ছে মরুভূমির মতো কিছু জায়গা দেখতে পাচ্ছি, বাট হচ্ছে ভোলার মূল ভূখণ্ডের পাশে আমরা ব্লক দেখতে পাচ্ছি বিভিন্ন, এবং হচ্ছে আমাদের জাহাজটি হচ্ছে খুব দ্রুত গতিতে আমরা ঢাকা থেকে এসেছি। প্রায় মানে 2 সহস্রাধিক মানুষ নিয়ে ঢাকা থেকে আমরা ভোলার চরফ্যাশনের উদ্দেশ্যে চলে এসেছি। আমরা কেবিন থেকে ব্লক করছি। এখানে ছাদ সহ বিভিন্ন জায়গায় চারতলা বিশিষ্ট এই জাহাজটি, বিভিন্ন জায়গায় হচ্ছে মানুষ রয়েছে, তারা যাচ্ছে। আমরা দেখাচ্ছি কর্ণফুলী 13 লঞ্চের তাদের যে গতি, 12 এবং 13 দুইটি লঞ্চ একই মাপের একই ক্যাটাগরি, সেটি আমরা দেখাচ্ছি। দ্বীপ জেলা ভোলা, ধান সুপারি গোলা এই তিনে ভোলা, সেই দৃশ্যগুলো আমরা দেখাচ্ছি। আপনারা যারা ভোলার মধ্যে এবং ঢাকাতে রয়েছেন, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রয়েছেন এবং প্রবাসে রয়েছেন, তাদের জন্য এই ভিডিওটি করা। আপনারা দেখতে পাচ্ছেন ভোলার চারপাশে নদী, তিন পাশে নদী, এক পাশে সাগর। এখানে যদি আপনারা ঘুরতে আসেন ভোলার চরফ্যাশনে, পর্যটনের বিভিন্ন স্পট রয়েছে, যেমন জ্যাকব ওয়াচ টাওয়ার, সেটি 22 তলা বিশিষ্ট একটু টাওয়ার রয়েছে, এবং কুকরিমুকরির একটি দ্বীপ রয়েছে, যেটি সেন্ট মার্টিনের পরে একটি আধুনিক এবং প্রাকৃতিক সম্পূর্ণ একটি দ্বীপ, যেটি সুন্দরবনের পরেও মানুষ সেখানে ঘুরতে আসে। হরিণ সহ বিভিন্ন প্রজাতির হচ্ছে দেখা যায়, এবং হচ্ছে চরফ্যাশন খামারবাড়ি নামে একটি রিসোর্ট রয়েছে, এবং হচ্ছে চরফ্যাশনের fashion square, Charfasson Sheikh Russel digital park এবং এই ধরনের অনেকগুলো, এবং খেজুরগাছিয়া হচ্ছে পর্যটন স্পট, এবং বেতুয়া সি বিচ যেখানে আমরা যাব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জাহাজটি যাচ্ছে ভোলার চরফ্যাশনের উদ্দেশ্যে। এই জাহাজটি 240 হচ্ছে ফিট উঁচা, লম্বা এই জাহাজটি, এবং উঁচু হচ্ছে চারতলা বিশিষ্ট এই জাহাজটি। আমরা দেখতে পাচ্ছি জাহাজের উপরের অংশ দেখা যাচ্ছে। আর যারা আপনাদের চ্যানেলে, আমাদের চ্যানেলে রয়েছে, তারা লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব আমরা ভোলার এভাবে বিভিন্ন পর্যটনের ভিডিও আপনাদেরকে দেওয়ার জন্য। তা আমরা বলছি দ্বীপ জেলা ভোলার কথা। ভোলাতে পর্যটনের আরও কয়েকটি স্পট রয়েছে। লালমোহনে সজীব ওয়াজেদ জয় পার্ক রয়েছে এবং হচ্ছে ভোলাতে নিজাম হাসিনা ফাউন্ডেশন রয়েছে এবং ভোলা সদরে ইলিশা হচ্ছে একটি ঘাট রয়েছে, সেখানে ইলিশা পর্যটন কেন্দ্র রয়েছে এবং তুলাতুলি পর্যটন কেন্দ্র রয়েছে ভোলা সদরে। তো আপনারা যারা দ্বীপ জেলা ভোলাতে দেখতে আসতে চান, ভোলাতে শস্য ভাণ্ডার বলতে যেসব জিনিস রয়েছে, ধান, সুপারি এগুলো তো রয়েছেই এবং হচ্ছে ভোলাতে মহিষের দধি সেটি হচ্ছে বিখ্যাত এবং ইলিশের বাড়ি ভোলা, সেটিও ইলিশ, বিভিন্ন ধরনের ইলিশ এবং নদী সামুদ্রিক বিভিন্ন মাছ ভোলাতে আসলে আপনারা খেয়ে থাকবেন। এবং হচ্ছে এখানে শাকসবজি সহ তরুলতা এবং বিশেষ করে তরমুজের জন্য ভোলা বাসী হচ্ছে বিশেষ জন্য বিখ্যাত এবং তরমুজটি ভোলাতেই বেশি হয়। কারণ আপনারা যে ভিডিও দেখছেন এই ভিডিওর মধ্যেই আমরা দেখাচ্ছি যে ভোলার পলিমাটির দেশ ভোলা, এরকম একটি বইও রয়েছে। সেই এটির মাধ্যমে হচ্ছে ভোলার মানুষ হচ্ছে উপকূলে এবং হচ্ছে চরাঞ্চল যেখানেই হয় সেখানে কিন্তু তরমুজ চাষ করলে এক একটি তরমুজ প্রায় 20, 22 এবং এক মনের মতো এত বড় তরমুজ হয়ে থাকে। তো এই তরমুজগুলো অনেক সুস্বাদু এবং রসালো, সেগুলো হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ভোলার তরমুজ হিসাবে পরিচিত যায়। তো আমরা আজকে ঈদুল ফিতর উপলক্ষে ভোলা যাচ্ছি। ভোলার এই প্রকৃতি আমরা সকালবেলা হচ্ছে সূর্য উদিত হলো, সেখান থেকে আমরা ভোলার উপকূলগুলো দেখতে পাচ্ছি। কারণ ভোলার চারপাশের তিন পাশে নদী থাকার কারণে এখানে হচ্ছে নদী ভাঙা হয় প্রচুর। সেই নদীর মধ্যে ব্লক ফেলানোর জন্য আমরা কয়েকটি হচ্ছে এখানে ছোট ছোট ট্যাঙ্কার দেখতে পাচ্ছি। তারা হচ্ছে এর মাধ্যমে হচ্ছে ব্লক ফেলানো হয় এখানে, যাতে হচ্ছে নদী না ভাঙা হয়। এবং নদীর পাড়ে অনেকগুলো হচ্ছে ইট ভাটার ইসে রয়েছে এবং বিভিন্ন গাছ এবং নদীর পাশে হচ্ছে বেড়িবাঁধ রয়েছে সেখানে। তো আপনারা যারা ভোলার চরফ্যাশনে আসতে চান, ঘুরতে চান, ঢাকা থেকে হচ্ছে টিপু সিরিজের লঞ্চ এবং কর্ণফুলী এবং তাসটিপ লঞ্চ রয়েছে, সেই লঞ্চের মাধ্যমে ভোলার চরফ্যাশনে এসে চরফ্যাশনের যে হচ্ছে বেতুয়া সি বিচ, সেখানে আসলে আপনারা বিশাল প্রকৃতি আপনারা সেখান থেকে প্রশান্তি পার্ক সহ সেখানে হচ্ছে নদী বন্দর রয়েছে, সেগুলো আপনারা উপভোগ করতে পারবেন। সেই পাশাপাশি ভোলার চরফ্যাশনের মধ্যে আরও পর্যটনের যে জায়গাগুলো রয়েছে সেখানে আপনারা দেখতে পারবেন। তো আপনারা যারা ভোলাতে হচ্ছে এসেছেন ঈদ উপলক্ষে, তারা ভোলার চরফ্যাশনের বেতুয়া সি বিচ অবশ্যই আসবেন এবং দেখে যান। যারা নিয়মিত আসেন তারা এখানে না আসলেই তাদের ভালো লাগে না। এবং জ্যাকব ওয়াচ টাওয়ার সেটিও আপনারা দেখে থাকেন। খামারবাড়ি সহ কুকরিমুকরি আপনারা ঘুরতে যাবেন। আমরা আপনাদেরকে এই ভোলার বিভিন্ন পর্যটনের ভিডিও দেখে আপনাদেরকে মনের প্রশান্তি আমরা খুঁজে থাকি এবং প্রবাসে যারা রয়েছেন তারা ভোলার জন্য যাদের মন কাঁদে তারাও আমাদের হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে আপনাদেরকে ভোলার পর্যটন উন্নয়ন এবং বিভিন্ন সংস্কৃতিগুলোকে তুলে ধরার জন্য। সে আশা প্রত্যাশা করে বিদায় নিচ্ছি। Moslehuddin Tarun, Bhola Tour 24.com, Bhola, Charfasson.